আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন বলছি। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের ভিডিও কিন্তু আপনারা আরো দেখছেন। তো ওই ভিডিওগুলো দেখেই কিন্তু হচ্ছে কাস্টমার বাইরে আমাদেরকে অর্ডার করে। তো এই ডিজাইনটাও কিন্তু আমাদেরকে সৌদি থেকে মোহাম্মদ রাশেদ ভাই অর্ডার করছে। আর ভাইয়ের বাড়ি হচ্ছে বগুড়া, বগুড়া চার মাথাতে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের বাড়ির জন্য ভাইয়ের শখের গেটটি কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। আর ভাইয়ের এই গেটের সাইজ কত, তারপরে গেটে কি মেটেরিয়াল ব্যবহার করেছি, এসব বিষয় আজকে আপনাদেরকে জানাবো। তো ভাইয়ের গেটটা আমরা হচ্ছে যে ফ্রেমটা দিচ্ছি, এটা হচ্ছে 16 গ্যাস বক্স। 16 গ্যাস বক্সের ফ্রেম দিয়ে হচ্ছে আমরা এটা কমপ্লিট করছি। আর এইখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা লেজার মেশিন দ্বারা জাহাজের প্লেটের মধ্যে কাটিং করছি। আর এই ডিজাইনটা হচ্ছে 6 মিলি প্লেট, 6 মিলি প্লেটের মধ্যে হচ্ছে ডিজাইনটা নিয়ে আসছি। তো এইখানে যে হ্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা কিন্তু হচ্ছে এই যে গেটের বর্ডারটা আছে, বর্ডারের সাথে মিল করে কিন্তু হ্যান্ডেল দুটো দিচ্ছে। এই দুটো এইভাবে ধরে ভাই কিন্তু বাহিরের দিকে এটা ওপেন করবে। এবং এইখানে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে, এইখানে একটা পকেট পাল্লা আছে, যেটা দূর থেকে দেখলে বোঝা যায় না যে পকেটটা আসলে কোথায়। পকেটটা আমরা দিচ্ছি হচ্ছে হাতের ডানে, যেটা হচ্ছে যে হ্যান্ডেলটা দেখলে আপনারা বুঝবেন যে হ্যান্ডেলটা ধরে ধাক্কা দিলে এটা ভিতরের দিকে ডানে খুলবে। আর এটার পিছনে কিন্তু দর্শক বন্ধুরা স্টেইনলেস স্টিল এসএস এর শীট দেওয়া আছে, যেটা দেখেন আপনারা মিররের মতো, এই যে আমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এরকম পেছনে শীট দিয়ে নিতে পারেন। এটা যদি পেছনে শীট দিয়ে 6 মিলি প্লেট দিয়ে 16 গেজের বক্স প্লেট দিয়ে আপনারা নিতে চান, আপনাদের পার স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1550 টাকা। 1550 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর, আকর্ষণীয় এবং মজবুত একটি গেট নিতে পারবেন। এটার মজবুতের কথা যদি আমি বলি, এটা চোর ডাকাতের বাপও যদি এই গেটের সামনে আসে আপনার সালাম দিয়ে চলে যেতে হবে, কারণ 6 মিলি প্লেট পিটিয়ে ভাঙা তো কোনোভাবে সম্ভব না, এটা বাঁকাও হবে না। তো কেউ যদি বাড়ির সেফটি চান যে আমার বাড়ির গেটটি একটু মজবুত লাগবে, তাদের জন্য হচ্ছে এই টাইপের গেট। আপনি ডিজাইন এটা না নেন, এই লেজার কাটিং দিয়ে আপনি অন্য ডিজাইনের গেট বানিয়ে নিতে পারেন। তো ভাইয়ের গেটটা কমপ্লিট করে ফেলছি আলহামদুলিল্লাহ। আজকে রাত্রে হচ্ছে এই গেটটা আমরা পাঠিয়ে দিব বগুড়ার উদ্দেশ্যে। তো আপনারা যদি এরকম গেট বানাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু দর্শক বন্ধুরা শুধু গেট না, বাড়ির যাবতীয় কাজ করে থাকি, দরজা, জানলা, সিঁড়ি, মেন গেট, বাউন্ডারি গ্রিল, হ্যাঁ আরও আইটেমের কাজ করে থাকি, SS, MS, laser cutting, সব ধরনের কাজই করি। আর ভাইয়ের একটা রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার গেটটার মধ্যে আমি একটু অন্য কিছু করে নিব। যেমন এই যে মাঝখানে একটু খেয়াল করে দেখবেন, এই ডান পাশের পাল্লায় কিন্তু আমরা আল্লাহ কাটিং করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে এইখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইয়াটা কাটিং করে দিচ্ছি। উপরে হচ্ছে ভাইয়ের বাবার নাম হান্নান ভিলা, উনি এভাবে লিখে নিছে। এবং এই পাশটাতে ইম্পর্টেন্ট একটা জিনিস, কালেমা। যে কেউ বাড়ির সামনে আসবে, এই কালেমাটা যখন চোখে পড়বে একবার হলেও কিন্তু পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আপনারাও কিন্তু চাইলে এইভাবে কাটিং করে নিতে পারবেন। আর এই কাটিং এর জন্য কিন্তু এক টাকাও আপনাদেরকে বেশি দিতে হবে না, আমরা এটা নিজেরাই করে দিব। আর দর্শক বন্ধুরা, এই গেটগুলো হচ্ছে আমরা যে কালারটা করে দিই, কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এবং ফিটিংটা যে করে দিব ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জটাও আমরা 50% দিয়ে থাকি। তো আমাদের এখানে তিনটা ফ্যাসিলিটি পাবেন, colour free, fitting free, delivery charge অর্ধেক। তো এরকম সুযোগ সুবিধা পেতে অবশ্যই আল আমিন এন্টারপ্রাইজে আপনারা এরকম গেটের অর্ডার করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।